আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো একজন মহিলার ডিম্বাণু বা ডিম কতক্ষণ পর্যন্ত বেঁচে থাকে। আমরা জানি প্রত্যেক নারীরই প্রত্যেক মাসে একটি করে ডিম আসে, একটি নির্দিষ্ট সময়ে তার ডিমটা ফাটে, অর্থাৎ ওভুলেশন হয়। আর এই ওভুলেশন টাইমটা কিন্তু বের করা খুব বেশি জরুরি, কারণ একজন মহিলার কিন্তু সে ডিম বেঁচে থাকে অল্প কিছু সময়। তাই অবশ্যই ওভুলেশন টাইমটাকে আপনাকে ক্যালকুলেট করে বের করতে হবে। এই ওভুলেশন টাইমটা বের করার কিন্তু অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা বের করে নিতে পারবেন। তারপর আমি বলে দিচ্ছি যে আপনার পিরিয়ডের যে মাঝখানের 10 দিন আছে, সেই 10 দিনের মধ্যে যে কোনো একদিন আপনার ওভুলেশন হয়ে যেতে পারে। এর মধ্যে আপনার সবথেকে বেশি সম্ভাব্য সময় হচ্ছে আপনার 10 থেকে 16তম দিনের মধ্যে মানে হয়ে যাবে। কিন্তু এটাকে আপনাকে ধরে নিতে হবে যে 9 থেকে 21তম দিনের মধ্যে আপনাকে যে কোনো দিন আপনার এই ওভুলেশনটা হবে। অর্থাৎ আপনার পিরিয়ডের আপনি যেদিন আপনার পিরিয়ড হবে সেদিন আপনি একদিন ধরবেন। এই একদিন ধরার পর থেকে আপনার যে 9তম দিন, সেই 9তম দিন থেকে 21তম দিনের এই দিনগুলোতে আপনাকে সহবাস করতে হবে। এখন আমি বলবো যে মেন বিষয় সেটি হচ্ছে এই ডিম্বাণুটা কতদিন পর্যন্ত একজন নারীর দেহে বেঁচে থাকে। এই যে বললাম প্রথমেই যে এই ডিম্বাণুটা খুবই অল্প সময়, অর্থাৎ 12 থেকে 24 ঘন্টা বেঁচে থাকে। এই জন্যই এই ওভুলেশন টাইমটা এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি ওই সময়ে সে আপনার হাজব্যান্ডের শুক্রাণু না পৌঁছায় বা সেটা না মজুদ থাকে, তাহলে কিন্তু কনসিভ হবে না। আর একজন ছেলের যে শুক্রাণু সেটা কিন্তু একজন নারীর দেহে বেঁচে থাকে হচ্ছে 3 থেকে 5 দিন। তাহলে বুঝেন কত বেশি। এজন্যই কিন্তু আগে থেকেই, যেমন 9তম দিন থেকেই সহবাস করতে হবে, এবং আপনি চাইলে একদিন পর পর করতে পারেন। তাই বলে কিন্তু এই যে 3-5 দিন বেঁচে থাকবে সেই আশায় আপনি এই 3, 4, 5 দিন পর পর সহবাস করবেন, এটা হবে না। আপনি একদিন পর পর করতে হবে, কারণ সবারই যে ওই টাইমিংটা বা সবার সবসময় যে শুক্রাণুটা ভালো আসবে এরকম না। এই জন্য যত বেশি আপনি সহবাস করবেন তত বেশি প্রেগনেন্সি হওয়ার বা আপনার কনসিভ হওয়ার এইটা বেশি বেড়ে যাবে। তাই বলবো যে আপনি যদি কনসিভ করার জন্য চেষ্টা করে থাকেন তাহলে হচ্ছে ৯তম দিন থেকে ২১তম দিনের মধ্যে আপনারা ঘন ঘন সহবাস করবেন, আর ডিম্বাণুটা এর মধ্যেই আপনার ফার্টিলাইজ হবে। এর মধ্যে যদি দেখা যায় যে কোনো নারীর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডিম্বাণুটা আসার জন্য চিকিৎসা করবেন, ইনশাল্লাহ কনসেপ্ট হয়ে যাবে।